আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি বোয়াল মাছের মজাদার ঝাল দো পেঁয়াজা রেসিপি। ইলিশ মাছ ছাড়া যে কোনো মাছ কিন্তু একটু ঝাল না রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না। ইলিশ মাছ সাদাও রান্না করা যায়, তবে আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি বোয়াল মাছের মজাদার ঝাল দো পেঁয়াজা রেসিপি। রান্না করার জন্য এখানে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি একটু কেটে ধুয়ে নিচ্ছি। মাছগুলো একটু মাঝারি সাইজেরই ছিল। আমি এখানে বোয়াল মাছগুলো কেটে এবং বোয়াল মাছটা রান্না করার জন্য সব কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। চলো তাহলে কিভাবে বোয়াল মাছটা রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। জানি না তোমাদের বোয়াল মাছ কার কাছে কতটুকু পছন্দের একটা মাছ, কিন্তু আমার কাছে বোয়াল মাছটা কিন্তু খেতেই ভালো লাগে খুবই। তাই চলো আমি কিভাবে ঝাল দো পেঁয়াজাটা রান্না করছি তোমাদের সাথে শেয়ার করা যাক। বোয়াল মাছের দো পেঁয়াজাটা রান্না করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু একটু দো পেঁয়াজা রান্না করবো তাই একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি। আস্তে আস্তে লাল হয়ে আসছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। এতে ভালো করে মশলাটা কষানো যাবে। পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর সাথে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। এতে দো পেঁয়াজাটাতে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখন সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মাছের দো পেঁয়াজা কিন্তু একটু ঝাল ঝাল বা স্পাইসি না হলে খেতে ভালো লাগে না, তাই আমি এখানে একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম দেশি টমেটো। আমার দো পেঁয়াজা বলো যে কোনো মাছের রেসিপি বলো, একটু টমেটো না দিলে খেতে ভালো লাগে না। এখন আমি টমেটো আর কাঁচামরিচগুলো ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। এতে কাঁচামরিচের স্বাদগুলো ভালো মতো তরকারিটাতে চলে আসবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন সাথে দিয়ে দিচ্ছি বোয়াল মাছের পিসগুলো। বোয়াল মাছ কিন্তু একটা সফট একটা মাছ, এটা যতই ধুবে তত একদম সুন্দর মতো এর কালারটা চলে আসে, দেখতে কিন্তু ভালো লাগে এর কালারটা। এখন মাছগুলো দিয়ে ভালো করে মশলাটার সাথে মাছগুলো কষিয়ে নিচ্ছি আমি। মাছটা যত কষাবে তত মশলাগুলো মাছটার ভিতরে চলে আসবে, তত দো পেঁয়াজাটা খেতে ভালো লাগবে। মাছগুলো কষিয়ে নিলাম, আস্তে আস্তে মাছটাতে বলক চলে আসছে।
আমি একটু এই মাছটাতে অল্প পরিমাণ আবার একটু পানি দিয়ে দিব, বেশি দেব না যেহেতু আমি দোপেঁয়াজা রান্না করব। তবে বোয়াল মাছের দোপেঁয়াজাটা একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে, বেশি আঠালো হয়ে গেলে এই বোয়াল মাছের দোপেঁয়াজাটা ততটা ভালো লাগে না। তাই আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এতে ভালো করে মাছটা রান্না করা হয়ে যাবে। তার আগে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিলে যে কোনো রেসিপির আলাদাই একটা ফ্লেভার চলে আসে। ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি ঢেকে রাখছি, এতে ধনিয়া পাতার সুবাসটা চলে আসবে ভালো করে রান্নাটাতে। তেল চলে আসলেই কিন্তু আমি নামিয়ে নেব। ঢাকনাটা তুলে নিলাম। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ তেল চলে আসছে, দারুণ সুগন্ধ চলে আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে একবার হলেও কিন্তু আমার মতো করে বোয়াল মাছের ঝাল দোপেঁয়াজা রেসিপিটা রান্না করতে হবে। লাইক কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। আশা করি ভালোই লেগেছে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমার সকল বন্ধুদের জানাচ্ছি, তোমরা যা এখনও যারা সাপোর্ট করো নাই অবশ্যই সাপোর্ট করে ফেলবে আমার নিত্য নিত্য ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত।